দর্শকবৃন্দ, MIRROR ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার বার্ষিক জলসা ও দস্তারবন্দি প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। এ উপলক্ষে মাদ্রাসার প্রেক্ষাগৃহে জলসার অভ্যর্থনা কমিটির চূড়ান্ত সভাও অনুষ্ঠিত হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আগামী উনত্রিশে ডিসেম্বর সোমবার দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসায় এগারোতম বার্ষিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সদরে জলসা হিসাবে উপস্থিত থাকবেন শেখ মৌলানা ইয়াহিয়া সাহেব, আমিরে শরীয়ত উত্তর পূর্ব ভারত ও মুহতামিম দারুল উলুম বাঁশকান্দি। প্রধান অতিথি হিসাবে আসছেন মৌলানা হুসাইন আহমদ কাসিমি, শিক্ষা সচিব ও মুহাদ্দিস দারুল উলুম দেওবন্দ। মুখ্য বক্তা হিসাবে থাকছেন মৌলানা মুজম্মিল আলী সাহেব, শায়খুল হাদিস ও মুহতামিম জামিয়াতুস শেখ হুসাইন আহমদ আল মাদানী মাদ্রাসা দেওবন্দ। এছাড়াও ধর্মীয় ও সামাজিক বিষয়ভিত্তিক ওয়াজ করবেন বরাক উপত্যকার বরেণ্য ইসলামী বক্তারা। অভ্যর্থনা কমিটির চূড়ান্ত সভায় বার্ষিক জলসায় জেলার দর্পপ্রাণ মুসলমানদের উপস্থিতি কামনা করে অনুষ্ঠানকে সফল করার আহ্বান জানান মাদ্রাসার মোহতমিম মৌলানা তোফাইল আহমদ কাসিমি সাহেব। যুব এইউডিএফ এর কেন্দ্রীয় নেতা তথা মাদ্রাসা পরিচালন কমিটির সদস্য আবদুল্লাহ চৌধুরী ও অভ্যর্থনা কমিটির সভাপতি আব্দুল হাফিজ চৌধুরী মাদ্রাসার উন্নতিকল্পে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। বার্ষিক জলসা ও মাদ্রাসার পঠন পাঠনের সাহায্যার্থে জেলার সর্বস্তরের মুসলিম উম্মার আর্থিক সাহায্য ও সহযোগিতার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেন অভ্যর্থনা কমিটির সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস।
রহমান রহিম। দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরুল্লাহ মাদ্রাসার এগারোতম বাৎসরিক জলসা ও দস্তারবন্দি। এই দস্তারবন্দি এগারো জন ইনশাল্লাহ হাফিজে কোরআন থাকবা। এই জলসার লাগি জলসার সভাপতি হজরত মাওলানা শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারাকাতুহুম, আমির শরীয়ত উত্তর পূর্ব ভারত শেখুল জামিয়া দারুল উলুম বাঁশকান্দি, তাই সভাপতি জলসার সভাপতি থাকবা ইনশাল্লাহ। এর লাগি বারাতি মেহমান খুশুসি হল দারুল উলুম নাইবে তালিম নাজিম দারুল উলুম দেওবন্দর নাজিমে তালিমাত ও মুহাদ্দিস হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব কাসিমি হরিদ্বারি দামাত বারাকাতুহুম। এর লাগে এই জলসা উপলক্ষে আলহামদুলিল্লাহ বহুত জিনিস বহুত সহায়তা করছেন, আরও ইনশাল্লাহ সহায়তা করতাম। জলসা তো ওই দিব ইনশাল্লাহ উনত্রিশ ডিসেম্বর সোমবারে, কিন্তু এছাড়াও আরও মানুষের প্রতি সবর ইলা ইনশাল্লাহ দিনই দরদি জেলা আছেন ওলা ইনশাল্লাহ দরদ হিসেবে থাকতা। এই হিসাবে আমি সব এলাকা বারা যত সব আমি ওই হিসাবে দাওয়াত করি আর সব জলসাত হাজির হইতা আর দোনো জাহানোর কামিয়াবের লিগে হাসিল করতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী উনত্রিশ তারিখ সোমবার আমাদের দারুল উলুম শেখ আহমদ আলী মাদ্রাসা ফকিরবাজারের এগারোতম বার্ষিক জলসা হইব। আপনারা এলাকাবাসীর সব আইতা এটাও আহ্বান করিয়ার এবং সাফল্যমণ্ডিত করতে।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা নিশ্চয় অবগত আছেন, আগামী উনত্রিশ তারিখ উনত্রিশ ডিসেম্বর দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার বাৎসরিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আজকে আমাদের অভ্যর্থনা মাদ্রাসা ওয়াজ ও দস্তারবন্দি উপলক্ষে যে অভ্যর্থনা কমিটি গঠিত হয়েছিল, সেই অভ্যর্থনা কমিটির সর্বশেষ মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমাদের প্রস্তুতি পর্ব সহ অন্যান্য প্রতিবেদন দাখিল করা হয়েছে। আমাদের প্রস্তুত প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার সাহায্যের বরকতে আমরা প্রস্তুতি পর্ব সম্পন্ন করতে পেরেছি এবং আগামী উনত্রিশে ডিসেম্বর আপনারা সবাই এই মাদ্রাসার ওয়াজে ও দস্তারবন্দিতে এসে উপস্থিত থেকে আমাদের এই বার্ষিক জলসাকে সাফল্যমণ্ডিত করবেন। সেই সাথে একটি আহ্বান, মাদ্রাসায় কোনো ধরনের চাঁদা কালেকশন করা হয় না। আপনারা এই এই জিনিসগুলো, এই কথাগুলো আপনারা জেনেই আপনারা আগে ভাগে অনেক সাহায্য সহযোগিতা করেছেন মাদ্রাসা কমিটির পক্ষ থেকে এবং অর্ধ অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামীতে আপনাদের যে সাহায্যের সিলসিলা রয়েছে সেগুলো বজায় রাখবেন এবং মাদ্রাসার উন্নতিকল্পে আপনারা আরও এগিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার এগারোতম বার্ষিক জলসা আগামী উনত্রিশ তারিখ। আজকে আমাদের অভ্যর্থনা কমিটির চূড়ান্ত সভা হয়েছে, শেষ সভা। আমরা এই জলসার সমস্ত আয়োজন ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, তাই আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কারণে। এবং আজকের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুসলিম দরদি অত্র অঞ্চলের প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমি আহ্বান করব, আগামী উনত্রিশ তারিখ দারুল উলুম আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার এগারোতম বার্ষিক জলসায় উপস্থিত থাকার জন্য।